বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী নির্বাচন করেছেন। এর মধ্য থেকেই সারা বাংলাদেশে প্রায় ৩০০ জনের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছেন। এর মধ্য থেকে বিজয় লাভের পর দিয়ে ৫ই আগস্টের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী অসংখ্যবার নেতা নেত্রীদেরকে নিয়ে একটি সরকার ব্যবস্থা কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছে। তাদের মধ্যে এদিকে অনেকগুলো পঞ্চগড়ের ১ আসনে মোহাম্মদ ইকবাল হোসাইন, পঞ্চগড় ২ আসনে মোহাম্মদ শফিউল্লাহ শফি, ঠাকুরগাঁও ১ আসনে মোহাম্মদ দিলওয়ার হোসেন, ঠাকুরগাঁও ২ মোহাম্মদ আব্দুল হাকিম, ঠাকুরগাঁও ৩ মোহাম্মদ আব্দুল কাশেম, দিনাজপুর ১ মোহাম্মদ মতিউর রহমান, দিনাজপুর ২ মোহাম্মদ আফজালুল আনাম, দিনাজপুর ৩ অ্যাডভোকেট মইনুল আলম, দিনাজপুর ৪-এ মাওলানা আফতাব উদ্দিন মোল্লা, দিনাজপুর ৫-এ আনোয়ার হোসেন, আনোয়ারুল ইসলাম, দিনাজপুর ১-এ মোহাম্মদ আব্দুল হাকিম, নীলফামারী ২-এ মোহাম্মদ মনিরুজ্জামান মন্টু, নীলফামারী ৩-এ মোহাম্মদ আজিজুল ইসলাম, নীলফামারী ৪ লালমনিরহাট ১-এ এরশাদ হোসেন সাজু, লালমনিরহাট ২-এ অ্যাডভোকেট আব্দুল বাতেন, লালমনিরহাট ৩-এ মোহাম্মদ আজিজুর রহমান, রংপুর ১-এ অধ্যাপক রায়হান সিরাজি, রংপুর ২-এ ওবায়দুল্লাহ সালাফি, রংপুর ৩-এ মাহবুবুর রহমান বেলাল, রংপুর ৪-এ উপাধ্যক্ষ এটিএম আজম খান, রংপুর ৫-এ অধ্যাপক গোলাম রব্বানী, রংপুর ৬-এ সহকারী অধ্যাপক মাওলানা নুরুল আমিন, কুড়িগ্রাম ১-এ আজিজুর রহমান স্বপন, কুড়িগ্রাম ২ অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার, কুড়িগ্রাম ৩-এ ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহি, কুড়িগ্রাম ৪-এ মুস্তাফিজুর রহমান মুস্তাক, গাইবান্ধা ১-এ মাজিদুর রহমান, গাইবান্ধা ২-এ আব্দুল করিম সরকার, গাইবান্ধা ৩-এ মাওলানা নজরুল ইসলাম, গাইবান্ধা ৪ ডাক্তার আব্দুর রহিম সরকার, গাইবান্ধা ৫ অধ্যাপক ওয়ারিশ আলম দুদু, জয়পুরহাট ১ ও ২-এ তথ্য নেই, আপনারা পাইলে জানাবেন। বগুড়া ১-এ অধ্যক্ষ শাহাবুদ্দিন, বগুড়া ২-এ অধ্যক্ষ শাহাদাতুজ্জামান, বগুড়া ৩-এ আব্দুল গনি মন্ডল, বগুড়া ৪ অধ্যাপক মাওলানা তায়েব আলী, বগুড়া ৫-এ দবিবুর রহমান, বগুড়া ৬ আবিদুর রহমান সোহেল, বগুড়া ৭-এ গোলাম রব্বানী, চাঁপাইনবাবগঞ্জ ১ ডক্টর কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ ২ ডক্টর মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ ৩ নুরুল ইসলাম বুলবুল, নওগাঁ ১ অধ্যক্ষ মাহবুবুল হক, নওগাঁ ২ এনামুল হক, নওগাঁ ৩-এ মাওলানা মীর আবুল কালাম আজাদ, নওগাঁ ৪-এ খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব, নওগাঁ ৫-এ আসাম সায়েম, নওগাঁ ৬ মোহাম্মদ খবিরুল ইসলাম, রাজশাহী ১ অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী ২-এ অধ্যক্ষ সিদ্দিক হোসাইন, রাজশাহী ৩ অধ্যাপক আবুল কালাম আজাদ, রাজশাহী ৪ ডক্টর আব্দুল বারী সর্দার, রাজশাহী ৫ নুরুজ্জামান লিটন, রাজশাহী ৬ অধ্যাপক নাজমুল হক। নাটোর ১ আসনে মাওলানা আবুল কালাম আজাদ, নাটোর ২ আসনে অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, নাটোর ৩ আসনে প্রফেসর সাইদুর রহমান, নাটোর ৪ আসনে মাওলানা আব্দুল হাকিম, নাটোর সিরাজগঞ্জ ১ আসনে মাওলানা শাহিনুর রহমান জেলা জামাতের আমির, সিরাজগঞ্জ ২ আসনে অধ্যাপক জাহিদুল ইসলাম জেলা জামাতের সেক্রেটারি। সিরাজগঞ্জ ৩-এ তথ্য নেই, আপনারা কমেন্টে জানাবেন। সিরাজগঞ্জ ৪-এ মাওলানা রফিকুল ইসলাম খান কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি, ৫ অধ্যক্ষ আলী আলম, সিরাজগঞ্জ ৬ অধ্যাপক মিজানুর রহমান, পাবনা ১ আসনে ব্যারিস্টার নাজিব মোমেন, পাবনা ২ আসনে মোহাম্মদ হেসাব উদ্দিন, পাবনা ৩ আসনে শাফিনুর ইসলাম, পাবনা ৪ আসনে অধ্যক্ষ আবু তালেব মন্ডল, পাবনা ৫ আসনে মোহাম্মদ ইকবাল হোসেন, মেহেরপুর ১ আসনে মাওলানা তাজউদ্দিন খান, মেহেরপুর ২ আসনে জনাব নাজমুল হুদা, কুষ্টিয়া ১ আসনে বেলাল উদ্দিন, দৌলতপুর জেলা উপজেলা আমির, কুষ্টিয়া ২ আব্দুল গফুর, কুষ্টিয়া জেলা জামাতের নায়েবে আমির, কুষ্টিয়া ৩ আসনে ফরহাদ হোসেন জামাতের আমির শুরা সদস্য, কুষ্টিয়া ৪ আসনে আফজাল হোসেন, চুয়াডাঙ্গা ১ আসনে অ্যাডভোকেট মাসুদ পারভেজ, চুয়াডাঙ্গা ২ আসনে রুহুল আমিন, ঝিনাইদহ ১ আসনে অধ্যাপক ASM Motiur Rahman, Jhenaidah ২ আসন থেকে অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, ঝিনাইদহ ৩ আসন অধ্যাপক মতিয়ার রহমান সাবেক জেলা নায়েবে আমির, ঝিনাইদহ ৪ আসনে মাওলানা আবু তালিব কালীগঞ্জ উপজেলা নায়েবে আমির, যশোর ১ আসনে মাওলানা আজিজুর রহমান, যশোর ২ আসনে শহীদুল ইসলাম, যশোর ৩ আসনে অধ্যাপক আব্দুর রশিদ, যশোর ৪ আসনে অধ্যাপক গোলাম রসুল, যশোর ৫ আসনে অ্যাডভোকেট গাজী এনামুল হক, যশোর ৬ আসনে অধ্যাপক মুক্তার আলীম, মাগুরা ১ আসনে অধ্যাপক AM Baker, Magura ২ আসনে আব্দুল বাতেন, নড়াইল ১ আসনে হাফেজ মোল্লা জাকারিয়া, নড়াইল ১ আসনে আতাউর রহমান বাসু, বাগেরহাট ১ আসনে অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান, বাগেরহাট ২ আসনে শেখ মঞ্জুরুল হক রাহাত, বাগেরহাট ৩ আসনে অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ, বাগেরহাট ৪ আসনে অধ্যক্ষ আব্দুল আলিম, খুলনা ১ আসনে শেখ আবু ইউসুফ, খুলনা ২ আসনে অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসেন হেলাল।
খুলনা ৩ আসনে অধ্যাপক মাহফুজুর রহমান, খুলনা ৪ আসনে অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, খুলনা জেলা নায়েবে আমির। খুলনা ৫ আসনে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল। খুলনা ৬ আসনে মাওলানা আবুল কালাম আজাদ, সাতক্ষীরা ১ আসনে অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য। সাতক্ষীরা ২ আসনে মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, খুলনা অঞ্চল পরিচালক। সাতক্ষীরা ৩ আসনে মুহাদ্দিস রবিউল বাশার, কেন্দ্রীয় শুরা সদস্য, সাতক্ষীরা জেলা জামাতের সাবেক আমির। সাতক্ষীরা ৪ আসনে গাজী নজরুল ইসলাম, সাবেক সংসদের সদস্য। বরগুনা ১ আসনে আফজালুর রহমান শাহীন, বগুড়া ২ আসনে ডাক্তার সুলতান আহমেদ, পটুয়াখালী ১ আসনে অ্যাডভোকেট নাজমুল আহসান, জেলা জামাতের আমির। পটুয়াখালী ২ আসনে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগর জামাতের সেক্রেটারি। পটুয়াখালী ৩ আসনে অধ্যাপক শাহ আলম, সাবেক জেলা আমির। পটুয়াখালী ৪ আসনে মাওলানা আব্দুল কাইয়ুম, কলাপাড়া উপজেলা জামাতের আমির। ভোলা ১ আসনে হারুনুর রশিদ, ভোলা ২ আসনে মুফতি মাওলানা ফজলুল করিম, ভোলা ৩ আসনে অধ্যাপক শাহ আলম, ভোলা ৪ আসনে অধ্যাপক মাওলানা মুস্তফা কামাল, বরিশাল ১ আসনে হাফেজ মাওলানা কামরুল ইসলাম খান, বরিশাল ২ আসনে মাস্টার আব্দুল মান্নান, বরিশাল ৩ আসনে অধ্যাপক জহির উদ্দিন মোহাম্মদ বাবর, বরিশাল ৪ আসনে অধ্যাপক আব্দুল জব্বার, কেন্দ্রীয় মজলিস অধ্যাপক আব্দুল জব্বার, বরিশাল ৫ আসনে অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বেলাল, বরিশাল ৬ আসনে অধ্যাপক মাওলানা মাহমুদুন নবী, ঝালকাঠি ১ আসনে অধ্যাপক ডক্টর মাওলানা হেমায়ত উদ্দিন, ঝালকাঠি ২ আসনে শেখ নিয়ামুল করিম, পিরোজপুর ১ আসনে মাসুদ সাইদি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য পুত্র, পিরোজপুর ২ আসনে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের পুত্র শামীম সাঈদী, পিরোজপুর ৩ আসনে অধ্যাপক আব্দুল জলিল, টাঙ্গাইল ১ আসনে অধ্যাপক মমতাজ আলী, টাঙ্গাইল ২ আসনে হুমায়ুন কবির, টাঙ্গাইল ৩ আসনে হোসনে মুবারক বাবুল, টাঙ্গাইল ৪ আসনে প্রফেসর খন্দকার আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল ৫ আসনে আহসান হাবিব মাসুদ, টাঙ্গাইল জেলা আমির, টাঙ্গাইল ৬ আসনে শফিকুল ইসলাম খান, টাঙ্গাইল ৭ আসনে অধ্যাপক আবদুল্লাহ তালুকদার, টাঙ্গাইল ৮ আসনে ডাক্তার আব্দুল হামিদ, জামালপুর ১ আসনে অ্যাডভোকেট নাজমুল হক সম্ভাব্য প্রার্থী, জামালপুর ২ আসনে ডক্টর সামিউল হক ফারুকী সম্ভাব্য প্রার্থী, জামাল ৩ আসনে হারুনার রশিদ সম্ভাব্য প্রার্থী, জামালপুর ৩ আসনে মির্জা আব্দুল মাজিদ সম্ভাব্য প্রার্থী, জামালপুর ৫ আসনে জাকির হোসাইন, শেরপুর ১ আসনে হাফেজ রাশিদুল ইসলাম সাবেক ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি, শেরপুর ২ আসনে গোলাম কিবরিয়া ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক, জেলা জামাতের কর্মপরিষদ সদস্য গোলাম কিবরিয়া।
রংপুর ৩, শেরপুর ৩ আসনে আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান বাদল জেলা জামাতের সেক্রেটারি। ময়মনসিংহ ১ আসনে মাহফুজুর রহমান। ময়মনসিংহ ২ আসন মাহবুব মন্ডল, ময়মনসিংহ মাওলানা বদরুজ্জামান। ময়মনসিংহ ৪ আসনে কামরুল আহসান। ময়মনসিংহ ৫ আসনে মতিউর রহমান আকন্দ। ময়মনসিংহ ৬ আসনে কামরুল হাসান। ময়মনসিংহ ৭ আসনে আসাদুজ্জামান সোহেল।
ময়মনসিংহ ৭ আসনে আসাদুজ্জামান সোহেল।
ময়মনসিংহ ৮ আসনে মঞ্জুরুল হক। ময়মনসিংহ ৯ আসনে মাওলানা আব্দুস সালাম। ময়মনসিংহ ১০ আসনে ইসমাইল হোসেন। ময়মনসিংহ ১১ আসনে সাইফুল্লাহ পাঠান। নেত্রকোনা ১ আসনে অধ্যাপক মাহমুদ মাওলানা আবুল হাশেম। নেত্রকোনা ২ আসনে অধ্যাপক মাওলানা এনামুল হক। আসনে মাওলানা এনামুল হক। নেত্রকোনা ৩ আসনে দেলোয়ার হোসেন সাইফুল্লাহ জেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। নেত্রকোনা ৪ আসনের অধ্যাপক আল হেলাল তালুকদার ময়মনসিংহ জামাতের সাংগঠনিক সম্পাদক। নেত্রকোনা ৫ আসনের অধ্যাপক মাসুম মুস্তাজুল্লাহ জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। পিরোজগঞ্জ কিশোরগঞ্জ ১ আসনে অধ্যাপক মোসাদ্দেক আলী ভুইয়া। কিশোরগঞ্জ ২ শফিকুল ইসলাম মোড়ল। কিশোরগঞ্জ ৩ তথ্য নেই, তবে যারা জানেন তারা কমেন্টে জানিয়ে দেবেন। পিরোজপুর ৪ আসনে অ্যাডভোকেট শেখ মোহাম্মদ রোকন রেজা। কিশোরগঞ্জ ৫ আসনে অধ্যাপক মোহাম্মদ রমজান আলী। কিশোরগঞ্জ ৬ আসনে মোহাম্মদ কবির হোসেন। মানিকগঞ্জ ১ আসনে doctor Abu Bakr Siddique Bangla first heart হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক। মানিকগঞ্জ ২ আসনে মাওলানা দেলোয়ার হোসেন। মানিকগঞ্জ ৩ আসনে অধ্যাপক মাওলানা দেলোয়ার হোসেন। মুন্সিগঞ্জ ১ আসনের আব্দুল আউয়াল সম্ভাব্য প্রার্থী। মুন্সিগঞ্জ ২ আসনের আব্দুল ওয়াহেদ সম্ভাব্য প্রার্থী। মুন্সিগঞ্জ ৩ আসনের ABM Fazlul Karim সম্ভাব্য প্রার্থী। ঢাকা ১ আসনে নাজিমুদ্দিন মোল্লা সম্ভাব্য প্রার্থী। ঢাকা ২ আসনে মাহফুজুর রহমান সম্ভাব্য প্রার্থী। ঢাকা ৩ আসনের শাহ মফিজুর রহমান সম্ভাব্য প্রার্থী। ঢাকা ৪ আসনে জিয়াউল হক। ঢাকা ৫ আসনে মাওলানা আব্দুল হালিম সম্ভাব্য প্রার্থী। ঢাকা ৬ আসনে মুবারক হোসেন সম্ভাব্য প্রার্থী। ঢাকা ৭ আসনের আব্দুল বারি। ঢাকা ৮ আসনে মাওলানা মুহিব। ঢাকা ৯ আসনে মেজবা উদ্দিন সম্ভাব্য। ঢাকা ১০ আসনে আতাউর রহমান সরকার সম্ভব প্রার্থী। ঢাকা ১১তে কামাল হোসেন সম্ভব প্রার্থী। ঢাকা ১২ আসনে আবু সবুর ফকির। ঢাকা ১৩ আসনে শাহ আব্দুল মান্নান। ঢাকা ১৪ আসনে আব্দুর রহমান সম্ভাব্য প্রার্থী। ঢাকা ১৫ আসনে মোহাম্মদ সেলিম উদ্দিন সম্ভাব্য প্রার্থী। ঢাকা ১৬ আসনে লস্কর মোহাম্মদ তসলিম। ঢাকা ১৭ আসনে হাবিবুর রহমান সম্ভাব্য প্রার্থী। ঢাকা ১৮তে মঞ্জুরুল ইসলাম ভূঁইয়া সম্ভাব্য প্রার্থী। ঢাকা ১৯ আসনে ডক্টর হেলাল উদ্দিন সম্ভাব্য প্রার্থী। ঢাকা ২৪ আসনে মোহাম্মদ আলী। গাজীপুর ১ আসনে আফজাল হোসেন সম্ভাব্য প্রার্থী। গাজীপুর ২ আসনে হোসেন আলী মহানগর জামাতের নায়েব এবং কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য। গাজীপুর ৩ আসনে জাহাঙ্গীর আলম, গাজীপুর জেলা আমির ও কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য। গাজীপুর ৪ আসনে অধ্যাপক সালাউদ্দিন আইয়ুবী মহানগর সদর থানার আমির।
গাজীপুর ৫ আসনে খায়রুল হাসান মহানগর জামাতের নায়েবে আমির কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য। নরসিংদী ১ আসনে আফাম আব্দুস সাত্তার। নরসিংদী ২ আসনে উপাধ্যক্ষ আমজাদ হোসেন। নরসিংদী ৩ আসনে আব্দুল জব্বার। নরসিংদী ৪ আসনে আমজাদ হোসেন। নরসিংদী ৫ আসনে মোহাম্মদ পনির হোসেন। নারায়ণগঞ্জ ১ আসনে আনোয়ার হোসেন মোল্লা। নারায়ণগঞ্জ ২ আসনে ইলিয়াস হোসেন ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। নারায়ণগঞ্জ ৩ আসনে ডক্টর ইকবাল হোসেন ভুইয়া। নারায়ণগঞ্জ ৪ আসনে মাওলানা আব্দুল জব্বার জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মহানগর আমির। নারায়ণগঞ্জ ৫ আসনে মৌলানা মঈনুদ্দিন আহমেদ কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য নারায়ণগঞ্জ মহানগর জেলা সাবেক আমির। নারায়ণগঞ্জ রাজবাড়ী ১ আসনে অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম রাজবাড়ী জেলা শাখার আমির। রাজবাড়ী ২ আসনে শুক্কুর আহমেদ। ফরিদপুর ১ আসনে ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সাবেক চেয়ারম্যান। ফরিদপুর ২ আসনে সোহরাব হোসেন নগরকান্দা তালমা নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। ফরিদপুর ৩ আসনে আব্দুত তাওয়াব বাংলাদেশ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ। ফরিদপুর ৪ আসনে সরোয়ার হোসেন ভাঙ্গা উপজেলা চেয়ারম্যান। উপজেলা গোপালগঞ্জ আলহাজ আশরাফ আলম মুসাম্মদ ইসলামী কাশিয়ানী উপজেলা শাখার প্রচার সম্পাদক। গোপালগঞ্জ ২ আসনে আরিফ বিল্লাহ। গোপালগঞ্জ ৩ আসনে অধ্যাপক রেজাউল করিম। মাদারীপুর ১ আসনে মাওলানা সারওয়ার মাওলানা জামায়াতে ইসলামী শিবচর উপজেলা শাখার আমির। মাদারীপুর ২ আসনের মাওলানা আব্দুস সুবহান খান সদর উপজেলা চরচনাচর ফাজিল ডিগ্রি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ। মাদারীপুর ৩ আসনে মোহাম্মদ রফিকুল ইসলাম মৃধা জামায়াতে ইসলামী কালকিনি পৌরসভার শাখার আমির। শরীয়তপুর ১ আসনে ডক্টর মোশাররফ হোসেন মাসুদ তালুকদার ছাত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাবেক সভাপতি। শরীয়তপুর ২ আসনে অধ্যাপক ডক্টর মাহমুদ হোসাইন বকাইল। শরীয়তপুর ৩ আসনে মোহাম্মদ আজহারুল বাংলাদেশ ইসলাম ফেডারেশনের কোষাধ্যক্ষ। সুনামগঞ্জ ১ আসনের উপাধ্যক্ষ মৌলানা তোফায়েল আহমেদ খান। সুনামগঞ্জ ২ আসনের অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। সুনামগঞ্জ ৩ আসনের অ্যাডভোকেট ইয়াসিন খান। সুনামগঞ্জ ৪ আসনে অ্যাডভোকেট মোহাম্মদ শামসুদ্দিন। সুনামগঞ্জ ৫ আসনে মাওলানা আব্দুস সালাম আল মাদানী সমর্থ অধ্যক্ষ গোবিন্দনগর ফাজিল মাদ্রাসা। সিলেট ১ আসনের এহসানুল মাহবুব জুবাইর জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল। সিলেট ২ আসনের অধ্যক্ষ আব্দুল হান্নান। সিলেট ৩ আসনের লোকমান আহমেদ দক্ষিণ সুরমা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। সিলেট ৪ আসনের জয়নাল আবেদিন। সিলেট ৫ আসনে হাফিজ মৌলানা আনোয়ার হোসেন সিলেট জেলা শাখার নায়েব আমির। সিলেট ৬ আসনের মোহাম্মদ সেলিম উদ্দিন ঢাকা মহানগর উত্তরের আমির। মৌলভীবাজার ১ মাওলানা আমিরুল ইসলাম জেলা মজলিসের শুরা কর্ম পরিষদ সদস্য। মৌলভীবাজার ২ ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহিদ আলী জেলা আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য।
মৌলভীবাজার ৩ মোহাম্মদ আব্দুল হান্নান সাবেক জেলা আমির কেন্দ্রীয় মন্ডলের সদস্য, সিলেট ও আঞ্চলিক টিম সদস্য। মৌলভীবাজার ৪ আসনে অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রব অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, সিলেট মহানগর জামাত। হবিগঞ্জ ১ আসনে মোহাম্মদ শাহজাহান, সিলেট মহানগর জামাতের সেক্রেটারি। হবিগঞ্জ ২ শেখ জিল্লুর রহমান আজমি, ঢাকা মহানগর উত্তর জামাতের শুরার সদস্য।
হবিগঞ্জ ২ আসনে শেখ জিল্লুর রহমান, হবিগঞ্জ ৩ আসনে অধ্যক্ষ হাজী মহসিন আহমেদ, হবিগঞ্জ ৪ আসনে কাজী মাওলানা মুখলেসুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া ১ আসনে অধ্যাপক আমিনুর রহমান সম্ভাব্য প্রার্থী, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে মৌলানা কুতুবউদ্দিন সম্ভাব্য প্রার্থী, ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে সৈয়দ গোলাম সরওয়ার সম্ভাব্য প্রার্থী, ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে কাজী নজরুল ইসলাম খাদেম, ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে গোলাম ফারুক সম্ভাব্য প্রার্থী, ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে তথ্য নেই, আপনারা জানলে কমেন্টে জানিয়ে দিবেন।
হবিগঞ্জ ৩।
ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে তথ্য নেই। কুমিল্লা ১ আসনে মোহাম্মদ মনিরুজ্জামান বাহালুল, কুমিল্লা ২ আসনে নাজিম উদ্দিন মোল্লা, কুমিল্লা ৩ আসনে ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা ৪ আসনে সাইফুল ইসলাম শহীদ, কুমিল্লা ৫ আসনে অ্যাডভোকেট ডক্টর মোবারক হোসেন, কেন্দ্রীয় মন্ডলের সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ কর্মপরিষদের সদস্য। কুমিল্লা ৬ আসনে কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা ৭ আসনে জহিরুল ইসলাম সম্ভব প্রার্থী, কুমিল্লা ৮ আসনে অধ্যাপক শফিকুল আলম হেলাল, কুমিল্লা ৯ আসনে ডক্টর সৈয়দ সরওয়ার উদ্দিন সিদ্দিকী, কুমিল্লা ১০ আসনে মোহাম্মদ ইয়াসিন আরাফাত, কুমিল্লা ১১ আসনে ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদের সাবেক সংসদ সদস্য। চাঁদপুর ১ আসনে মৌলানা হারুনার রশিদ, চাঁদপুর ২ আসনে শাহজাহান মিয়া সম্ভাব্য প্রার্থী, চাঁদপুর ৩ আসনে বিল্লাল হোসেন মিয়াজি, চাঁদপুর ৪ আসনে অ্যাডভোকেট শেখ সালেহ উদ্দিন সম্ভব প্রার্থী, চাঁদপুর ৫ আসনে ডক্টর আলম উদ্দিন সম্ভব প্রার্থী, ফেনী ১ আসনে দিদারুল ইসলাম মজুমদার সম্ভব প্রার্থী, ফেনী ২ আসনে অধ্যাপক লিয়াকত আলী ভুইয়া সম্ভাব্য প্রার্থী, ফেনী ৩ আসনে ডক্টর ফখরুদ্দিন মানিক, ফেনী ৩ আসনে ডক্টর ফখরুদ্দিন মানিক, নোয়াখালী ১ আসনে মোহাম্মদ উল্লাহ সম্ভাব্য প্রার্থী, নোয়াখালী ২ আসনে মাওলানা আলাউদ্দিন সম্ভাব্য প্রার্থী, নোয়াখালী ৩ আসনে মাওলানা বোরহানুদ্দিন সম্ভাব্য প্রার্থী, নোয়াখালী ৪ আসনে ডক্টর আলমগীর মোহাম্মদ ইউসুফ, নোয়াখালী ৫ আসনে হাফেজ শাহ মিজানুর রহমান মামুন সম্ভাব্য প্রার্থী, নোয়াখালী ৬ আসনে মোহাম্মদ নুরুন নবী, নোয়াখালী লক্ষ্মীপুর ১ আসনে নাজমুল হাসান পাটোয়ারি, লক্ষ্মীপুর ২ আসনে SUM Ruhul Amin Bhuiyan, Lakshmipur ৩ আসনে ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, কেন্দ্রীয় ছাত্র শিবিরের সভাপতি। চট্টগ্রাম ১ আসনে অ্যাডভোকেট সাইফুর রহমান, চট্টগ্রাম ২ আসনে অধ্যাপক নুরুল আমিন নগর জামাতের নায়েবে আমির, চট্টগ্রাম ৩ আসনে আলাউদ্দিন শিকদার উত্তর জেলা আমির, চট্টগ্রাম ৪ আসনে আনোয়ারুল সিদ্দিকী, চট্টগ্রাম ৫ আসনে ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, চট্টগ্রাম ৬ আসনে শাহজাহান মঞ্জুর, চট্টগ্রাম ৭ আসনে অধ্যক্ষ আমিরুজ্জামান, চট্টগ্রাম ৮ আসনে ডাক্তার আবু নাসের, চট্টগ্রাম ৯ আসনে ডাক্তার ফজলুল হক, চট্টগ্রাম ১০ আসনে অধ্যক্ষ শামসুজ্জাহান হেলালি, চট্টগ্রাম ১১ আসনে সাবেক কাউন্সিলর শফিউল আলম, ঢাকা চট্টগ্রাম ১২ আসনে ইঞ্জিনিয়ার লোকমান হোসেন, চট্টগ্রাম ১৩ আসনে অধ্যাপক মাহমুদুল হাসান, চট্টগ্রাম ১৪ আসনে ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রাম ১৫ আসনে শাহজাহান চৌধুরী, নগর জামাতের আমির সাবেক সংসদ সদস্য, চট্টগ্রাম ১৬ আসনে সাবেক উপজেলা চেয়ারম্যান জহিরুল ইসলাম, চট্টগ্রাম ১ আসনে আবদুল্লাহ আল মারুফ, চট্টগ্রাম ২ আসনে এইচ.এম. হামিদুর রহমান আজাদ সাবেক সংসদ সদস্য, কক্সবাজার ৩ আসনে শহীদুল আলম বাহাদুর, কক্সবাজার ৪ আসনে অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারি, খাগড়াছড়ি অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী, রাঙ্গামাটি অ্যাডভোকেট মুক্তার আহমেদ, বান্দরবান অ্যাডভোকেট আবুল কালাম জেলা জামাতের নায়েবে আমির। ইসলামীর আপডেট কিছু খবর পেতে হাবিব টিভি 48 এর সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবার আগে জামাতের আপডেট খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।